ছিনিয়ে এনিতে হবে মোদের নিজের অধিকার গরু যে অটো ঝাড়ো মোরা ইমানি হুঙ্কার চিনি এনিতে হবে মোদের নিজের অধিকার চিনি এনিতে হবে মোদের নিজের অধিকার গোজে ওটো ছাড়ো এবার ইমানি ভঙ্কার চিনি এনিতে হবে মোদের নিজের অধিকার গোজে ওটো ছাড়ো ওরা ইমানি ভঙ্কার চিনি এনিতে হবে মোদের নিজের অধিকার গোজে ওটো ছাড়ো এবার ইমানি ভঙ্কার সাফস অনুমতি বল বহুত আল কোরআন বুকে সাগজ বহুত বল নি আওমা ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার ঘুরছে ওটো ঝাড়ো এবার ঈমানি হমকায় ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার ঘুরছে ওটে ঝাড়ো এবার ঈমানি হমকায় বুকে সাহস বহুত বল হ আওমা বুকে সাহস বহুত বল হ আওমা ছিনিয়ে নিতে হবে মোদের নিজ অধিকার ঘর যে অটো ছাড়ো এবার ইমানি হোকার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার ঘর যে অটে ছাড়ো এবার ইমানি হোকার জাগিয়ে তোলো বিপ্লবী মোৰ ছেড়ে জনতা গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা জাগিয়ে তোলো বিপ্লবী মোৰ ছেড়ে জনতা দিয়ে যাবে অপরাধী মোরা হলে ভজ্র কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের ঘর ভজ্র আওয়াজ তুলে ভাঙো তাদের ঘর ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গুরু যে ওটো ছাড়ো এবার ইমান ভঙ্কার চিনি নিতে হবে মোদের নিজের অধিকার গুরু যে ওটো ছাড়ো এবার ইমান ভঙ্কার ভালো তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অবিচার বাজারের বন্যা বইয়ে দিলি চারি দিক তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অবিচারের বন্যা বইয়ে দিলি চারি দিক তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ অবিচারের বন্যা বইয়ে দিলি চারি দিক মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলঙ্কার মাদ্রাসা মসজিদ মসজিদ মোদের ইমানি অলঙ্কার ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গড়ছে অটো ছাড়ো ایبار ایمانی گھوم کر سنی اینی تے ہو بے مدر اینی جر او دی کر گھرچ اٹھ جھاڑو ایبار ایمانی گھوم کر بکی ساہوز باغو تے بلنی اے او او مائے بکی ساہوز باغو تے بلنی اے گھو او مائے তুমি এমনিতে হবে মোদের নিজের অধিকার ধর যে Ото ছড়ো এবার এই মানি হংকারে জায়গা দখল নিতে তোমরা পাড়াও কেন হাত વખત হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত વખત হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ জায়গা দখল নিতে তোমরা বাড়াও অকাব হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ ভাগের থাপাই পড়লে তোমরা হবে যে চরকায় ভাগের থাপাই পড়লে তোমরা হবে যে চরকায় চিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার ভোর যে ওঠে ঝড় এবার ইমানি গঙ্গায় চিনিয়ে নিতে হবে মদের নিজের অধিকার ভোর যে ওঠে ঝড় এবার ইমানি গঙ্গায় ভুকে সাহস বাবু তে বল নিয়ে হো মায় ভুকে হবে নিজের ওটেও ছাড়ো এবার ইমানে ঘোকার চিনিয়ে নিতে হবে মদর নিজের অধিকার করছে ওটেও ছাড়ো এবার ইমানে ঘোকার আরো